প্রবল বৃষ্টিতে ভেঙে পড়ল দুধিয়া সেতু, বন্ধ siliguri mirik সড়ক। কোনো মতে এনডিআরএফ এর চেষ্টায় বিপদের হাত থেকে রক্ষা পেলেন এক ব্যক্তি, আশঙ্কা ব্যাপক ক্ষয়ক্ষতির। একটানা প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত darjeeling জেলার বিস্তীর্ণ পাহাড়ি অঞ্চল। ভোর রাতে বৃষ্টির তীব্রতা এতটাই বেড়ে যায় যে পানিঘাটার কাছে দুধিয়া সেতুটি সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। এর ফলে siliguri mirik সংযোগকারী অন্যতম গুরুত্বপূর্ণ এই সড়কটি পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে। স্থানীয় সূত্রে খবর, রবিবার ভোর তিনটের দিকে প্রবল জলের চাপে সেতুর মাঝের অংশ ভেঙে পড়ে নদীতে তলিয়ে যায়। এরপর থেকেই দুদিকে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। জরুরি পরিষেবা ও সাধারণ মানুষ উভয়ই বিপাকে পড়েছেন। প্রবল বর্ষণের জেরে পাহাড়ের বিভিন্ন এলাকায় ভূমিধস ও রাস্তা ধসের ঘটনাও ঘটছে। বিশেষ করে mirik বস্তি, নিজগাঁও ও আশপাশের এলাকাগুলিতে বড় ক্ষয়ক্ষতির খবর মিলেছে। আচমকা ধসে আটকে পড়েছেন একজন। এনডিআরএফ টিম এসে তাকে উদ্ধার করে।
রামবাবু কর্মকার।
নদীর মাঝখানে কেন গিয়েছিলেন?
ওইখানে আমাদের গরু আর ইয়া থাকে তো, আমি প্রত্যেক সেজনে ওখানে থাকি।
ওখানেই থাকে প্রতিবারে সিজনে।
তো জল যখন বাড়ে টের পান নাই?
টেরে পাইনি।
পাইছি মনে করো যখন এক কোমর জল বাড়ি গেছে, তখন হট করে জলটা বাড়ি গেছিল।
কথা কম মানে এতটা কে দেখা যাবে।
কয়টা গাই ছিল আপনার?
আমার ওখানে চারটা গাই ছিল, গাই তো ছাড়ি দিছি, এখন কোথায় গেছে বলতে পারি না।
এখন আছে কি না? আচ্ছা, মতলব মনে ভয় লাগে নাই যখন জল পড়তেছে বালাসনে?
জল ভয় ভয় তো লাগছে, ভয় লাগার পরে আমি ওই আমার বাঁশের থোপ একটা আছে, ওই বাঁশের থোপের কাছেই দাঁড়াইছিলাম।
তো যখন আজকে যে এনডিআরএফ এর টিম মাটিগাড়া থানা আসলো, কি বলবেন ওকে, কি ধন্যবাদ দিবেন?
ও হ্যাঁ, ধন্যবাদ দিলাম ওনাকে, ওরা আসলো, ফটো টটো নিল, হ্যাঁ, আর আমাকে পার করাইলো।
হ্যাঁ।
আমার ভাইস্তা, আমার আমার জন্য আমার ভাইস্তা জান মারি আমাকে আনতে গেছিলো।
স্থানীয়দের দাবি, কয়েকটি বাড়ি ভেঙে পড়েছে, প্রাণহানির আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ঘটনার খবর পেয়ে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত উদ্ধারের কাজ শুরু হয়েছে। darjeeling জেলা প্রশাসন ও পিডব্লিউডি দফতরে ইতিমধ্যে ঘটনায় দল পাঠিয়েছে। একই সঙ্গে বিকল্প রাস্তায় যান চলাচল চালু করার চেষ্টা চলছে। অন্যদিকে আবহাওয়া দফতর জানিয়েছে, উত্তরবঙ্গ পাহাড়ি জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। Bureau report, Bengal Journals.